ওর জামা কি বাদ দেবো, ওর কি জামা বাদ দেবো বলো তো বুঝতে পারছি না। আবার ঠান্ডার জন্য বেশি জামা কাপড় নিতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো কি অবস্থা আমাদের, ট্রলি প্যাক হচ্ছে। ভাবছো না কোথায় যাচ্ছি? এক জায়গায় ঘুরতে যাচ্ছি। বিয়ে বাড়ি শেষ করতে না করতে হচ্ছে, বিয়ে বাড়ি শেষ হলো কবে? সোমবার, আর আজকের বুধবার। আর বিয়ে বাড়ির ব্লগ এখনো বাকি আছে দিতে। আরও একটা, আমার তো ননদের বিয়েতে গেছি, তার ভিডিও দিয়েছি, তার রিসেপশানের ভিডিও এখন বাকি। পাড়ায় বিয়ে বাড়ি গেছি, ওটাও বাকি, আস্তে আস্তে আসবে, একটু তোমরা পরে দেখো। আর যাব হচ্ছে জয় জগন্নাথ ধাই কিরি কিরি পুরী, তোমরা সাথে থেকো। আজকে যাচ্ছি পুরী, আজকে রাত্রে, কালকে তৎকালে কাটা হয়েছে টিকিট। আজকে রাত মনে হচ্ছে 8:30 না কটায় গো ট্রেন?
8:35।
8:35-এ ট্রেন, শালিমার থেকে 8:35-এ ট্রেন। আবার হচ্ছে দুদিন থেকে ফিরে আসা হবে, ফেরার টিকিটও নেই, গিয়ে সব দেখা হবে দুদিন থেকে, তারপরে টিকিট কেটে বাড়ি আসা হবে। এটা তো চান করবো, তার জন্য নিচ্ছি চুড়িদারটা, ঠিক আছে। এখন ঠান্ডার সময় চান করা যাবে, যা ঠান্ডা।
শীতকালে আগে কোনো দিন পুরীতে যাওয়া হয়নি।
হ্যাঁ, এই প্রথম আমরা
গরমকাল গেছি, বর্ষাকালে গেছি, মানে শীতকালে কোনো দিন যাওয়া হয়নি।
এতে গেছিলাম, এপ্রিলে গেছি, মার্চেও গেছি, এর আগে যা গেছিলাম অনেকবারই গেছিলাম বিয়েতে।
হুম। মানে শীতকালে যাওয়া হয়নি।
আমরা বিয়ের প্রথম হানিমুন গেছিলাম পুরীতে, ফার্স্ট হানিমুন। ওই ব্যাগটা নামিয়ে দাও, চল সব গুছিয়ে গাছিয়ে নিই। আর সব ব্লগগুলো উল্টো পাল্টে আসবে বন্ধুরা, তোমরা দেখো আর সবাই ভালো থেকো। আর অনেক দিন পর পুরীতে যাওয়া হচ্ছে, অনেক দিন, সেই আমরা লাস্ট গেছিলাম 2018 সালে, আবার যাওয়া হচ্ছে। আরও অনেকেই আছে। ব্যাগটা নামিয়ে দাও ওইখান থেকে। ওই ব্যাগগুলো জায়গা নেই, শর্ট জায়গা, ওই জন্য রাখা হয়েছে এখানে। এর মধ্যে কিছু এমার্জেন্সি জিনিস, সাজের জিনিস, চিরুনি এইসব নেওয়া হচ্ছে। আর খাবারের ব্যাগ একটা আলাদা হবে, রুটি করবো আর আলুর দম সব গুছিয়ে নেওয়া হবে। বেরোনো হবে কটার সময় দেখা যাক, বর কখন নিয়ে যায়। আজকে হাওড়া থেকে হলে চিন্তা ছিল না, শালিমার থেকে না এই চিন্তা যে মানে শালিমারে আমরা কোনোদিন মানে এই ট্রেনে ঘুরতে যাওয়ার সময় কোনোদিন যাওয়া হয়নি, সবসময় হাওড়া থেকে। দেখা যাক কি আছে, কি করা হয় আজকে ট্রিপটা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো। আর জয় জগন্নাথ।